তো এই ইকুয়েশনটা সলভ করার আগে আমাদেরকে জানতে হবে ফিনোটাইপ কাকে বলা হয়, জিনোটাইপ কাকে বলা হয়, গ্যামেট কাকে বলা হয়, তাই না? ওকে, তো তার জন্য আমি আপনাদের জন্য একটা শর্ট নোট বানিয়েছি, আপনারা হচ্ছে খাতায় নোটটা তুলে নেবেন, তা না হলে ওইগুলো আসলে বোঝা মুশকিল। ওকে, প্রথমে এলিল কাকে বলা হয়? জিনের প্রতিরূপ দুটিকে বলা হয় এলিল। তাহলে আমরা লম্বা গাছের জন্য আর খাটো গাছের জন্য যে দুইটা এলিল ব্যবহার করব, হ্যাঁ, বা যে দুইটা জিন ব্যবহার করব, এই জিনের পরস্পরকে বলা হয় এলিল। যেমন ক্যাপিটাল টি আর ক্যাপিটাল টি পরস্পর পরস্পরের এলিল, হ্যাঁ, capital T small T small T small T, তারা হচ্ছে পরস্পরের এলিল। ওকে, এলিল দুটি একই রকম হলে তাদেরকে হোমোজাইগাস বলা হয়। হোমোজাইগাস বলতে কি বোঝায়? তো আমরা যদি লম্বা গাছ নেই তাহলে আমরা ব্যবহার করব ক্যাপিটাল টি ক্যাপিটাল টি। তো এখানে যেহেতু এই ক্যাপিটাল টি ক্যাপিটাল টি পরস্পর দেখতে কি একই রকম, তাহলে এটাই বলছে যে এলিল দুটি যদি একই রকম হয় তখন তারা হোমোজাইগাস। আবার দেখেন স্মল টি স্মল টি, তাহলে জিন বা এলিল দুইটা একই রকম, এর জন্য তারা হচ্ছে হোমোজাইগাস। তারপর হচ্ছে হেটারোজাইগাস বলতে কি বোঝায়? যদি এলিল দুইটা ভিন্ন রকমের হয়, যেমন একটা হচ্ছে ক্যাপিটাল টি আর একটা হচ্ছে স্মল টি, তাহলে দেখতে তারা পরস্পর ভিন্ন রকমের, এই ভিন্ন রকমের হলে তখন তাদেরকে বলা হয় হেটারোজাইগাস। এগুলো একটু নোট করে নেবেন খাতায়। তারপর কোনো নির্দিষ্ট জীবের এলিলগুলোকে জিনোটাইপ বলা হয়। জিনোটাইপ বলতে কি বোঝায়? জিনোটাইপ, তাহলে কোনো নির্দিষ্ট জীবের এলিলগুলোকে আমরা যেমন লম্বা গাছের জন্য যে এলিল ব্যবহার করব সেটা হচ্ছে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, তাহলে এখানে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি হচ্ছে জিনোটাইপ। এই লম্বা আর খাটো কিন্তু জিনোটাইপ না, শুধুমাত্র আমরা যেই সংকেতটা ইউজ করতেছি ইংরেজি বর্ণ দিয়ে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, তারা হচ্ছে জিনোটাইপ। আর খাটোর জন্য আমরা যে সংকেত ব্যবহার করতেছি সেটা হচ্ছে স্মল টি স্মল টি, তাহলে তারা হচ্ছে জিনোটাইপ। ঠিক আছে, ওকে। এখন ফিনোটাইপ বলতে কি বোঝায়? ফিনোটাইপ কোনো নির্দিষ্ট জীবের দৃশ্যমান বাহ্যিক বৈশিষ্ট্যগুলোকে বলা হয় জিনোটাইপ। যেমন এই যে ছিল লম্বা, খাটো, সাদা, কালো, হ্যাঁ, যেগুলো আমরা বাইরে থেকে দেখতে পারি, দৃশ্যমান বৈশিষ্ট্যকে বলা হয় ফিনোটাইপ। তো এগুলো একটু কষ্ট করে খাতায় নোট করে নেবেন।